আচ্ছা, সোমবার কোর্ট খোলা থাকে?
কেন, কি জন্যে? কফি শপের বদলে আবিরকে কোর্টে মিট করবো ভাবছো নাকি?
এক্স্যাক্টলি।
হুম, নাকি ডিভোর্স নিয়ে এগোবে?
আমি তোমার থেকে একটু এগিয়েই ভাবি মিস্টার মাথা গরম। ভাবছি বিয়ের অ্যাপ্লিকেশন দেব। আমার আর তোমার বিয়ের রেজিস্ট্রেশন এখনো হয়নি মিস্টার মাথা গরম। আমাদের বিয়েটাও যে রেজিস্ট্রি করতে হবে। বলছি বোঝাপড়া করবে বললে যে?
রাতে করব।
রিয়েলি? তাহলে আমিও সানসেটের অপেক্ষা করব।
আশ্চর্য রকমের বিহার।
আমি তো বেহায়াই, আগেই তো বলেছিলাম। কি আনন্দ!
উড়ান প্রতিবাদের সোমবার দোসরা ডিসেম্বর রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।